আমার সবসময় চ্যালেঞ্জিং লাগে সব কিছু ফরম্যাট, আমি সবটাই করেছি। আমি যখন অনেক ছবি করছি তখনও সিরিয়াল করেছি, হ্যাঁ, যেমন দেনা পাওনা করেছি, বিরাজ বউ করেছি, নগরপাড়ে রূপনগর করেছি, সমর্পণ করেছি, তারপরে মহাভারত করেছি। তো সেখানে আমার যে কোনো জিনিস আমার খুব ইন্টারেস্টিং লাগে, চ্যালেঞ্জিং লাগে। তো সেই সূত্রে ওয়েব সিরিজ ফার্স্ট টাইম আমরা হ্যাঁ ডেফিনেটলি করবো, করলাম।
ম্যাম, কলকাতার রসগোল্লা থেকে কেমিস্ট্রি মাসি, রস থেকে রসায়নের এই জাম্পটা কেমন লাগলো?
হুম হুম দারুণ লাগলো, ভেরি গুড এক্সপিরিয়েন্স।
নতুন কি কি অভিজ্ঞতা ফেস করলেন দিদি?
অভিজ্ঞতা যেটা ফেস করলাম সেটা তো সবাইকে বলছি, আগেও বলেছি, মানে কেমিস্ট্রি ওই মানে ইয়েগুলো ফর্মুলাগুলো এবং মানে কম্পোজিশন অ্যান্ড অল that, মানে ভীষণ ভীষণ টেনশনে ছিলাম আমি যে আমি মানে ফোটাতে পারবো কি না। বাট সামহাও আবার সে বলি দেবশ্রী রায় তো পেছিয়ে যায় না, পেছিয়ে গিয়েছিলাম যে করবো না ভাবলাম, আমি বললাম, না করেই দেখি না কি আছে, let's see, challenge নিলাম। তো তারপরে মানে সত্যি মানে নার্ভাস ছিলাম যে ফাইনাল আমি করে উঠতে পারবো কি না, মানে সেই টিচারের তো একটা ভাবভঙ্গি আনতে হবে, যে মানে খুব মানে ফ্লুয়েন্টলি বলছে বা খুব ন্যাচারালি ফ্লোটা আসছে, সেটাকে আমি খুব ফোটাতে হবে। তো আমি যদি নাই পারি তাহলে সেটা খুব খারাপ লাগবে স্ক্রিনে। তো সেটা চলো দেখা যাক কী হয়, করলাম। এখন বাকি তো আমার যারা ওয়েলউইশার আছে, আমার ফ্যান্স আছে, তারা দেখবে, দেখে বলবে আমি কেমন করেছি।
পরিচালকের সাথে কেমিস্ট্রি কেমন ছিল?
পরিচালকের সঙ্গে কেমিস্ট্রি খুবই ভালো ছিল। বা একটা কি হয়, চাপের মধ্যে থাকলে অনেক কিছু সমস্যা হয়ে যায়, মানে একটা পরিবারে থাকলে যেমন হয় ওরকমই হয়েছে। সবসময় কাজের চাপ ছিল, তো সেটা সামহাও মনে হয়নি কিছু, কারণ কাজটা ভালো হয়েছে, যার ফলে যার সব ভালো, মানে যার শেষ ভালো তার সব ভালো বলে একটা কথা আছে, তো সেটাই হয়েছে আমাদের।
দিদি, কেমিস্ট্রি কেমন লাগতো যখন স্কুল জীবনে বা কলেজ জীবনে?
ভালো লাগতো না আমার, কারণ আমি মুখস্থ করতে পারতাম না।
দিদি, এখন কেমিস্ট্রি কেমন লাগে
এখন
আফটার কেমিস্ট্রি, মানে তোমার ছবিটা?
আমি যদিও বারবার বলছি সিরিজে কেমিস্ট্রি খুব একটা কঠিন নয়, কিন্তু কেমিস্ট্রিটা কঠিন আমার জন্য, মানে দেবশ্রী রায়ের জন্য, কেমিস্ট্রি মাসির জন্য না।
কেমিস্ট্রি।
দিদি, মেসেজ কি আছে এই ছবির থেকে?
মেসেজ, অনেকগুলো মেসেজ আছে, আমার মনে হয় দেখলে বুঝতে পারবে মানুষ, মানে যে একটা একটা মানে যে ইয়ে সন্তান হয় তাকে যে ফোর্স করা হয় তুমি এই সাবজেক্টটা পারসিউ করো, যার ফলে আউটকামটা যে কি ভয়ানক হতে পারে, প্রত্যেক মা বাবার একটু দেখা উচিত এটা, যে ফোর্স করা উচিত না কোনো সন্তানকে। কেউ যদি ইঞ্জিনিয়ার হতে চায় ওকে ইঞ্জিনিয়ার হতে দেওয়াই উচিত, না আমার ভাল লাগে ডাক্তার, আমি ডাক্তার বানাবো, এটা যেন না করে। তো সেটাও একটা খুব স্ট্রং একটা মেসেজ আছে এর মধ্যে।
একটা লাস্ট প্রশ্ন, দর্শকরা বড্ড কম পাচ্ছে দেবশ্রী রায়কে।
কম এই জন্য পাচ্ছি, দর্শক জানেও যে আমি খুব ভালো কিছু না হলে আমি করি না। তো মানে আমি কাজ করার জন্য করি না, আমি ভালো কাজ করব যাতে আমার ফ্যানেরা, আমার ওয়েলউইশার, আমার যে এতদিন আমাকে ভালোবেসে গেছে, তারা যাতে আবার দেখতে বসে যেন ডিসহার্টেড না হয়, দুঃখ না হয়, এই কাজ করলো দেবশ্রী। আমি এটা চাই না। আমি চাই যখনই আসবো যেন একটা ভালো কিছু দিতে পারি, তাদের আনন্দ দিতে পারি, এটাই তো আমার কাজ। তো সেই জন্যে মাঝের মধ্যে যখন দেখতে পাই অনেক লং গ্যাপ হয়ে যায়, কিছু মনে করবেন না, কারণ আমি ভালো কিছু না পেলে আমি করি না, আর করবও না।
Thank you ma'am.
Thank you.
Thank.